মাত্র 3টা উপকরণ দিয়ে এত মজার পিঠা বনছে যে খেয়ে এত স্বাদ লাগছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানেও একটা বাটির মধ্যে আমি 2টা ডিম ফাটাইয়া নিলাম। তারপরে 2টা ডিমের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি এখানেও অ্যাড করলাম। চিনিটা আর কম বেশ করতে পারেন, যে যতটুকু মিঠা মানে পছন্দ করেন। আমি 2 চামচে দিলাম। 1 চিমটি পরিমাণ লবণ দিলাম চিনিটারে ব্যালেন্স করার লাগিয়া। তারপরে এখানেও আমি 6 টেবিল চামচ সুজি অ্যাড করলাম। 2টা ডিমের মধ্যে আমার 6 টেবিল চামচ পরিমাণ সুজি লাগছে এই পিঠাটা বানানির লাগিয়া। পারফেক্ট হয়েছে 6 টেবিল চামচ সুজি। সুজিটা অবশ্যই ভালো কোয়ালিটির হইতে হইব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশানি হয়ে গেলে আমি 10 মিনিটের মতো এটারে রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আমি ঘুরে আসলাম। 10 মিনিট পরে খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করিয়া মিশাইয়ে নিব। তারপরে তেলটারে একদম লো হিটে আমি গরম করার পরে একদম ফ্লেমটা লো করে দিব। একদম লো ফ্লেমে মানে পিঠাটারে বাজতে হইব। এইভাবে ছোটো একটা চামচ দিয়ে যে কোনো শেপে দিয়ে দিলে পিঠাটা অটোমেটিকলি ফুলিয়া মানে গোল গোল শেপ হয়ে যায়, সুন্দর একটা শেপ হয়ে যায়। কোনো বেজার লাগে না এটারে তেল দেওয়ার সময়। একদম হালকা আছে আমি পিঠাটারে বাজিয়ে নিলাম গোল্ডেন কালার হওয়ার পরে। 6 টেবিল চামচ সুজি দিয়ে আমার অনেকগুলা পিঠা হয়ে গেছে। চায়ের সাথে মানে পিঠাটা খাইতে দারুণ লাগছে। বিকালের নাস্তা আমার রেডি হয়ে গেছে। সবাই অনেক পছন্দ করছে চায়ের সাথে বিকালে এই নাস্তাটা। আপনারা চাইলে।